সকাল সকাল যদি খুব তাড়াতাড়ি কিছু healthy breakfast বানিয়ে নিতে হয় তাহলে এই recipe টি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মৌমিতা, bong foodie's hub আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের recipe sprout salad, তবে এটিকে অনেকে sprout চাটও বলে থাকেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা খুব তাড়াতাড়ি এই sprout salad ঘরে তৈরি করে নেবেন। sprout salad বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি একটি মিক্সিং বোলের মধ্যে 1.5 কাপ পরিমাণে স্প্রাউটের ছোলা, মটর এবং মুগ অ্যাড করে দিচ্ছি। ভেজানো ছোলা, মুগ এবং মটরগুলিকে আমি 72 ঘন্টার জন্য sprout বক্সে রেখে দিয়েছিলাম এবং 72 ঘন্টা পর আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু অঙ্কুরিত হয়ে গিয়েছে। আর অঙ্কুরিত এই ছোলা, মটর এবং মুগটিকে কিন্তু আমি কুসুম গরম জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে একে একে কুচিয়ে নেওয়া শসা, গাজর, কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো এবং পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকালে জলখাবারে বা বিকেলে টিফিনের জন্য কিন্তু আপনারা এই হেলদি স্প্রাউটেড স্যালাড সার্ভ করতে পারেন। এবারে এতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে নুন, 1 চা চামচ চাট মশলার গুঁড়ো, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো এবং 1 টেবিল চামচ লেবুর রস। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা সেদ্ধ আলু ছোট টুকরো করে কেটেও এর মধ্যে অ্যাড করে নিতে পারেন, এতে করেও স্যালাডটি খেতে কিন্তু খুবই টেস্টি হয়। শুধু breakfast বলেই নয়, আপনারা এই স্যালাডটি বানিয়ে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনে বা অফিসের ছোটখাটো টিফিন হিসেবেও কিন্তু সার্ভ করতে পারেন।
পারেন।
আজকের breakfast এ আমি এই sprout স্যালাডের সাথে একটি ডিম সেদ্ধ এবং কলা সার্ভ করেছি। আমার আজকের breakfast তো অলরেডি কমপ্লিট, তবে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।